জীবনে প্রথমবার বুটের ডালের হালুয়া রান্না করলাম। আমার হাজব্যান্ড বলতেছিল তার নাকি বুটের ডালের হালুয়া অনেক পছন্দ, সেজন্য নিজে প্রথমবার ট্রাই করলাম। প্রথমে বুটের ডালটা সিদ্ধ করে তারপর ব্লেন্ড করে নিলাম, যদিও অনেক কিছু আমি স্কিপ করছি। তারপর হচ্ছে এখানে বেশি করে ঘি দিয়ে দিলাম। তারপর ব্লেন্ড করা ব্লেন্ড করা বুটের ডালটা দিয়ে দিলাম। তারপর এটা এখন হচ্ছে ভালো করে নেড়ে ছেড়ে একদম শুকিয়ে ফেলতে হবে। অনেকক্ষণ ধরে নাড়তে হবে, যে একটা পানি পানি ভাব পাতলা এই ভাবটা থাকবে না। অনেকক্ষণ ধরে এটা নেড়ে চেড়ে শুকিয়ে দিয়ে দিতে হবে এর মধ্যে চিনি। আমি এখানে দুই কাপ পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। তারপর চিনি দেওয়ার পর এটা আবার নেড়ে ছেড়ে অনেকক্ষণ পর্যন্ত আবার পানিটা শুকিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পর এটা আবার একটু পাতলা হয়ে যাবে, তখন এটাকে আবার জাল করে করে একদম শুকনা করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে দুই কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা না দিলে কিন্তু টেস্ট ভালো আসবে না। আমি হচ্ছে প্রথমে এক কাপের মতো দিয়েছি, পরে মনে হচ্ছে যে আরেকটু লাগবে, সেজন্য আমি পরে আরও এক কাপ বা আধা কাপের মতো দিয়েছিলাম, সেটা যদি স্কিপ করা হয়েছে। তারপর হচ্ছে এটা আবার নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে একদম ভালোভাবে শুকিয়ে আমি নামিয়ে ফেলবো। তারপর একটা বাটিতে হচ্ছে তেল ব্রাশ করে নিব। আমি এখানে ঘি ব্রাশ করছি, আপনারা চাইলে তেল ব্রাশ করতে পারেন। তারপর গরম অবস্থায় এটা সেট করে ফেলবো। যদি ঠান্ডা হয়ে যায় এটা আবার সেট করা যাবে না। গরম অবস্থায় এটাকে ভালো করে সেট করে উপরে কিছু বাদাম হচ্ছে পরিবেশনের জন্য দিয়ে দিবেন। বাদাম ছড়িয়ে এটা ভালোভাবে চেপে চেপে দিবেন যেন বাদামগুলো ভালোভাবে বসে যায়। এরপর এটা প্রায় এক দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। এক দেড় ঘন্টার থেকে একটু বেশি রাখতে হয়, যদি বেশি পাতলা হয় তখন একটু বেশিই রাখতে হয়। আর পরে এইভাবে স্লাইস করে কেটে রেখে দিবেন বক্স করে, যখন ইচ্ছা তখন খেতে পারবেন। আমি প্রথমবার বানিয়েছি হিসাবে খুবই টেস্ট হয়েছে।